বিকশিত ভারত সংকল্প যাত্রার কর্মসূচি উপলক্ষে মঙ্গলবার ধর্মনগর B M S প্রাঙ্গণে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছিল। জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সভার শুরুতেই মুখ্যমন্ত্রী ধর্মনগর পুর পরিষদের দুই বছর পূর্তি উপলক্ষে চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারকে সম্মানিত করেন। তাছাড়াও পঞ্চায়েত সমিতির দু বছর পূর্তি উপলক্ষে তাদেরকেও সম্মানিত করা হয়। জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দল কংগ্রেস সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, এই দলের মূল মন্ত্র হচ্ছে দুর্নীতি। রাজ্যের মানুষ বুঝে গেছে কংগ্রেসের উপর আর বিশ্বাস করা যায় না। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস দেখিয়ে দিয়েছে যে তারা সিপিএম এর বি টিম। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর রাজ্যে নির্বাচনী সন্ত্রাস বন্ধ হয়েছে বলে তিনি দাবি করেন। ধর্মনগরের প্রতি মুখ্যমন্ত্রীর করণীয় কাজগুলি সম্পর্কে বলতে গিয়ে জানান, ধর্মনগরে ক্যান্সার হসপিটালের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে যাবে। রাজ্যে ইতিমধ্যে তিনটি ট্রমা সেন্টার চলছে। অতি সত্বর উত্তর জেলার ট্রমা সেন্টারটি উদ্বোধন হবে ধর্মনগরে। পিসিআরপি দুই এর মাধ্যমে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের কাজ উদ্বোধনের অপেক্ষায়। তাছাড়া ধর্মনগরে একটি উন্নত মর্গ হচ্ছে, কার্ডিয়াক হাসপাতালের কাজ শুরু হবে শীঘ্রই বলে জনসভায় উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
নমস্কার এবং আমার প্রণাম। আজকে উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় জনতা পার্টির উদ্যোগে যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, সেটাকে সামনে রেখে যেখানে এক বিশাল জনসভা।
যাদেরকে জয়েনিং করাচ্ছি সব টেরিফিক ভালো ভালো সিপিএম এর ঘরে ভালো ভালো আজন্ম সিপিএম সেসব ক্যাডাররা জয়েন করেছে, সিটু নেতৃত্ব জয়েন করেছে, পূর্বতন কাউন্সিলররা জয়েন করেছে। তাদেরকে শুধু আমি মঞ্চে এনে পরিচয় করিয়ে দেব যে কারণ যখন সাড়ে বারোশো তেরোশো চোদ্দশো করে জিতেছি, এত কাজ করার পরে বুকে খুব লেগেছে যে কোন কোন বাটপারি কাজগুলো করেছে, আমাদের রাডারে ধরা পড়ে গেছে। তাই এবার সাড়ে সাত আট হাজার জয়েন করাইতাম না, সিলেক্টিভ মানুষ জয়েন করাবো যারা অরিজিনালি সংগঠন জানে, মানুষের সেবা করে এসেছে দীর্ঘদিন।